দেবুকে নিয়ে বেনারেস গিয়ে মেহেন্দি আর উৎসবের পর্দা ফাঁস করছে কৌশিকী আর জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রী কোনো রকম কোনো রেসপন্স করছে না। তখনই কৌশিকী বলতে থাকে, ডক্টর, ওকে কি এখন এনআইসিউর সামনে নিয়ে যাওয়া যাবে? তখন ডক্টর বলতে থাকে, কিন্তু এটা তো পুরো সিক্রেট মিশন, এটা আমি কাউকে কি করে ডাক দেবো? তখনই কৌশিকী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কাউকে ডাকতে হবে না, আমি আমি নিজেই ওকে নিয়ে যাচ্ছি। তখন ডক্টর বলে, কি বলছেন আপনি? আপনি কৌশিকী মুখার্জি, আপনি কি না এই বেড ঠেলে তারপরে এনআইসিউর সামনে নিয়ে যাবেন? তখন কৌশিকী বলতে থাকে, ডক্টর, আমি সেটা এখন চিন্তা করছি না, যে এই বেডে শুয়ে আছে সে তার জীবন অনেক মূল্যবান আমার কাছে, চলুন তাড়াতাড়ি। এই বলে এনআইসিউর সামনে ডক্টর আর কৌশিকী মিলে জগদ্ধাত্রীকে নিয়ে যায়। তখন কৌশিকী বলতে থাকে, আচ্ছা এখানে দাঁড়ান। তখন ডক্টর বলতে থাকে, আচ্ছা এখানে কেন নিয়ে এসেছেন? তখন এই কথাতে কৌশিকী বলতে থাকে, প্লিজ ডক্টর, কিছু বলবেন না। তারপরে কৌশিকী বারবার করে জগদ্ধাত্রীকে ডাকতে থাকে, কিন্তু জগদ্ধাত্রী কোনো রকম কোনো রেসপন্স করে না। তখনই মেনন সেই ব্লুটুথ স্পিকারটা নিয়ে আসলে সেখানে বাচ্চার কান্নার আওয়াজ শোনাতে থাকে। তখন ডক্টর বলতে থাকে, কি করছেন আপনি বলুন, বাচ্চাটার কান্নার আওয়াজে তো সমস্যা হবে। তখন কৌশিকী বলতে থাকে, আপনি চিন্তা করবেন না ডক্টর, এই এটা হসপিটাল, আর হসপিটালে তো কত বাচ্চাই কান্না করে বলুন, এটা হলো দুর্গা মুখার্জির কান্নার আওয়াজ। তখন ডক্টর বলে, ইম্পসিবল, সেটা হতে পারে না। তখন কৌশিকী বলতে থাকে, এটাই ডক্টর, এটাই এটাই এখন জগদ্ধাত্রীকে উঠাবে। তখন ডক্টর বলতে থাকে, এটা কোনোদিনও হতে পারে না। তখন কৌশিকী বলে, চুপ করবেন ডক্টর, আপনি একটু প্লিজ চুপ করুন। তারপরে কৌশিকী জগদ্ধাত্রীর কানের কাছে নিয়ে বাচ্চা কান্নার আওয়াজ শোনাতে থাকে আর বলতে থাকে, জগদ্ধাত্রী ওঠো, দুর্গা মুখার্জি তোমাকে প্রয়োজন, দুর্গা মুখার্জি এখন কান্না করছে, ওঠো। কিন্তু জগদ্ধাত্রী কোনো রকম কোনো রেসপন্স করে না। ঠিক তখনই কৌশিকীকে ফোন করে রাজনাথ। তখন কৌশিকী ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ কাকাই বলো। তখন রাজনাথ বলতে থাকে, কি হলো কৌশিকী, তুমি নাকি বোর্ড অফ ডিরেক্টর মিটিংটা অ্যাটেন্ড করোনি কেন? তুমি সবকিছু কেন এভাবে ছেড়ে দিলে? কি চাইছো তুমি? ওইদিকে মেহেন্দি হাসতে থাকে। তখন কৌশিকী বলতে থাকে, কাকাই প্লিজ, আমি এখন কথা বলতে পারছি না, আমি তোমাকে পরে ফোন করি। তখন রাজনাথ বলতে থাকে, না তুমি এখনই কথা বলো। কিন্তু কৌশিকী কোনোভাবে কোনো কথা বলতে পারে না। তখন রাজনাথ কান্নার আওয়াজ শুনতে পায় বাচ্চার। তখন রাজনাথ বলতে থাকে, বাচ্চার কান্নার আওয়াজ, কোথায় তুমি কৌশিকী? তখন কৌশিকী ফোনটা রেখে দেয়। তখন রাজনাথ চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী বারবার করে জগদ্ধাত্রীর কানের কাছে গিয়ে বাচ্চার কান্নার আওয়াজ শোনাতে থাকে। তখন ডক্টর বলে, প্লিজ এভাবে হবে না, ও কোনো রেসপন্স করছে না। তখন কৌশিকী বলতে থাকে, ডক্টর প্লিজ আমাকে একটু চেষ্টা করতে দিন।
আমার মনে মনে আমার বল আছে যে জগদ্ধাত্রী ঠিক উঠবে, ঠিক উঠবে। ঠিক তখনই দেখা যায় বাচ্চার কান্নার আওয়াজ শুনতেই জগদ্ধাত্রীর জ্ঞান ফিরে আসে। তখন জগদ্ধাত্রী নড়তে থাকে। তারপরে কৌশিকী সহ সবাই চমকে যায়। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ডক্টর, দুর্গা মুখার্জি কান্না করছে, দুর্গা মুখার্জি। তখনই কৌশিকী বলতে থাকে, ডক্টর প্লিজ আপনি দুর্গাকে নিয়ে আসুন। তখন ডক্টর বলে, এটা সম্ভব নয়। তখন কৌশিকী বলে, কেন? ও তো এখন আউট অফ ডেঞ্জার, তাহলে নিয়ে আসুন না। তারপরে ডক্টর নিয়ে আসলেই জগদ্ধাত্রীর কাছে দেয় বাচ্চাটাকে। তখন বাচ্চাটাকে ধরে জগদ্ধাত্রী কান্না ভেঙে পড়ে। ঠিক তখনই দেখা যাবে দুর্গাও কাঁদতে থাকে। তখন যা দেখে অবাক হয়ে যায় কৌশিকী আর ডক্টর। তখন কৌশিকী বলতে থাকে, ডক্টর, দুর্গা কান্না করছে, কান্না করছে দুর্গা, এটা তো ব্লুটুথ স্পিকার চলছে না। তখন ডক্টর খুশি হয়ে যায় আর বলতে থাকে, আসলেই তো কবে যে দুর্গার ছত্রিশ মাস শেষ হয়ে গেছে সেটা তো আমরা বলতেও পারছি না। দুর্গা কান্না করছে, প্রথম কান্নার আওয়াজ। তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, ও জানান দিচ্ছে যে ও দুনিয়াতে এসে পড়েছে, সব অসুরদের বিনাশ করার জন্য দুর্গা চলে এসেছে। এই বলেই কৌশিকী খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাজনাথ পায়চারি করতে থাকে। তখন বৈদেহী বলতে থাকে, কি হলো রাজনাথ, বলো কৌশিকী কি বললো, কৌশিকী কি বললো, কেন অ্যাটেন্ড করলো না বোর্ড অফ ডিরেক্টরের মিটিংটা? তখন সবাই মিলে জিজ্ঞাসা করতে থাকে রাজনাথকে। তখন রাজনাথ বলে, আমি না কিছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না আমি। ঠিক তখন মেহেন্দি বলতে থাকে, আমি জানতাম উনি মিটিংটা অ্যাটেন্ড করবে না। শুনুন মা, এবার না সবকিছুর মালকিন হব আমি, আমি সবাইকে, আপনাদের সবাইকে সাইন করতে হবে, আর কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছেন? আর কিছু করার নেই। মা, আপনি বরং আমার জন্য না চা করে নিয়ে আসুন, আর ওই যে সিঙ্গারা সমোচা এগুলো নিয়ে আসবেন, ঠিক আছে? আমি তো কলতলা কালচার, আমি না প্রতিদিন সন্ধ্যাবেলা এগুলো খেতাম। আর চায়ের পাতাটা খুব কস্টলি হওয়া দরকার, ঠিক আছে? আপনি কিন্তু নিজের হাতে চাটা বানাবেন। তখনই বৈদেহী বলতে থাকে, মেহেন্দি কি বলছো এসব? তখন মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ, আর কিচ্ছু করার নেই আপনাদের কাছে, কিচ্ছু করার নেই। উৎসব বেবি চলো, আমাদের আরেকটা কাজ আছে। তখন উৎসব বলে, কি? তখন মেহেন্দি বলতে থাকে, আরেকটা কাজ আছে, ওই যে নার্স মেয়েটা, তাকে কে তুলে নিয়ে গেল সেটা আমাদের খুঁজে বের করতে হবে, প্রীতিদি চলো। এই বলে প্রীতি আর উৎসবকে নিয়ে চলে যায় মেহেন্দি। তখন বারবার করে বৈদেহী জিজ্ঞাসা করতে থাকে, বলো রাজনাথ কি বললো কৌশিকী? তখন রাজনাথ বলতে থাকে, কৌশিকী কোনো একটা কাজে বাইরে গেছে, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপারে কি জানো, কৌশিকী যখন কথা বলছিল তখন বারবার করে একটা বাচ্চার কান্নার শব্দ পাচ্ছিলাম আমি। তখন বৈদেহী বলতে থাকে, কান্নার শব্দ? তাহলে কি কোথায় কৌশিকী? তখন রাজনাথ বলে, জানি না কোথায়। তারপরে চন্দ্রনাথ বলতে থাকে, তার মানে কি কৌশিকী কি হসপিটালে?
তখন রাজনাথ বলতে থাকে, হসপিটালে? হসপিটালে কেন যাবে কৌশিকি? এই বোর্ড অফ ডিরেক্টরের মিটিংটা রেখে ও হসপিটালে কেন যাবে? কি এমন দরকার পড়লো? তখন বৈদেহী বলতে থাকে, তাহলে বাচ্চাটা কে কান্না করছিল? দুর্গা? সেটা রাজনাথ বলতে থাকে, হতেই পারে, হতেই পারে, সম্ভবত দুর্গাই কান্না করছিল। তখনই এই কথা বললেই রাজনাথ বলতে থাকে, কিন্তু আমি এটাই বুঝতে পারলাম না যে কৌশিকি এত ইম্পর্টেন্ট একটা মিটিং রেখে সেখানে কি করছে। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকে আবার আইসিইউতে নিয়ে যাওয়া হয়। তখন জগদ্ধাত্রীকে কৌশিকি বলতে থাকে, জগদ্ধাত্রী, আমাদের বেনারসের টিকিট কাটা হয়ে গেছে, আর আমি জানি যে ওই উৎসব আর মেহেন্দিও যাচ্ছে। তখনই কৌশিকের কাছে কেউ একজন ফোন করে। তখন কৌশিকীকে বলতে থাকে যে উৎসব আর মেহেন্দি টিকিটটা কেটেছে আর সেটা কনফার্ম। তখন কৌশিকী বলতে থাকে, আমরাও যাচ্ছি আর ডিপার্টমেন্টের লোকজনও যাচ্ছে। তারপরে এই বলে ফোনটা রাখলেই ডক্টর বলতে থাকে, ম্যাডাম আপনারা সত্যি বেনারস যাচ্ছেন? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ। তখন ডক্টর বলতে থাকে, জগদ্ধাত্রীও যাচ্ছে? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রীও যাচ্ছে। তখন ডক্টর বলে, আপনি কিন্তু বেশি রিস্ক নিয়ে নিচ্ছেন, ওর কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, ও মারাও যেতে পারে। তখনই কৌশিকী বলতে থাকে, ও তো মরেই গেছে ডক্টর, ও তো সমাজের কাছে সবার কাছে মারা গেছে, ও নিজের কাছেও নিজে মারা গেছে, ও নিজের বোন সে কিনা বিরুদ্ধে চলে গেছে, নিজের শাশুড়ি মা ওকে মারতে চেয়েছে, তাহলে ও কিসের জন্য আর বেঁচে থাকবে বলুন তো? ও তো নিজের কাছে নিজে এমনিতেই মারা গেছে, তাহলে কিন্তু নিজের স্বামীটাকে তো বাঁচাতে হবে, বাঁচাতে হবে তো ওর স্বামীটাকে, কারণ আমি জানি সেখানেই আসল ক্লাইম্যাক্সটা হবে। আর আমি যাব, জগদ্ধাত্রী যাবে, আর সম্ভবত ডিপার্টমেন্টের লোকজনও যাবে, আরেকজন যাবে মেনন। তখন জগদ্ধাত্রী মেননকে দেখে খুশি হয়ে যায়। তখন মেনন বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আমি বেনারসের সবাইকে চিনি, আর ছোট থেকে বড় সব ক্রিমিনালকে আমি চিনি, সবাই আমাকে চেনে, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে খুশি হয়ে যায় জগদ্ধাত্রী। তখন কৌশিকী বলতে থাকে, আরও একজন যাবে, আমাদের সাথে আরও একজন যাবে। তখন জগদ্ধাত্রী বলে, কে বড়দি? তখন কৌশিকী বলতে থাকে, যাবে যে কিনা একজন বাচ্চার কন্যা সন্তানের পিতা, তাকে আমি জেল থেকে ছাড়িয়ে এনেছি, সে যাবে। তখনই দেখা যাবে সেখানে দেবু, দেবু ছদ্মবেশ নিয়ে একটা রিক্সায় উঠছে। তখন কৌশিকী দেবুকে ফোন করে। তখন কৌশিকীকে দেবু বলতে থাকে ফোনটা রিসিভ করে, হ্যাঁ কৌশিকী, আমি বেরিয়ে গেছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে জেল থেকে ছাড়ানোর জন্য। সত্যি হ্যাঁ আমি জানি অনেক কাঠখড় পোড়ানো পোড়া পোড়াতে হয়েছে, তারপরেও আমি যাব। আমার টিকিট কাটা হয়ে গেছে তো? হ্যাঁ হ্যাঁ বেনারস যাচ্ছি। তো বন্ধুরা, এবার কি বেনারস গিয়ে উৎসব আর মেহেন্দির পর্দা ফাঁস করতে পারবে জগদ্ধাত্রী আর কৌশিকী? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।